এক সময়ের কথা। সে সময়ে এক মহান সাধক নাম কল্যাণজি মহারাজ থাকতেন বৃন্দাবনে। তিনি শ্রী ভগবানের এক সুন্দর স্বরূপ শ্রী বাঁকেবিহারী ঠাকুরের বড় ভক্ত ছিলেন। এই শ্রী বাঁকেবিহারী ঠাকুরকে আবার বঙ্কুবিহারীও বলা হয়। একবার এক শেঠ মহাশয় বৃন্দাবনে সেই সাধু বাবার কাছে আসেন। সে সময়ে শেঠ মহাশয়ের ব্যবসায় মন্দা চলছিল। এক পরিচিত ব্যক্তি শেঠ মশাইকে সাধু কল্যাণ বাবার মহানুভবতার কথা ও শ্রী বাঁকেবিহারী ঠাকুরের কথা বললেন ও সেখানে যাবার কথাও বললেন। তাই শেঠ মশাই পৌঁছে গেলেন বৃন্দাবনে সেই সাধু বাবার আশ্রমে। সেখানে কর জোড়ে সাধু বাবাকে নিজের দুঃখের কথা জানালেন শেঠ মহাশয় আর বললেন, হে সাধু বাবা, কিছু একটা উপায় বাতলে দিন। সাধু বাবা বললেন, দেখো শেঠ, তোমার ব্যবসা ঠিক করার ক্ষমতা আমার নেই। আমি তো সেই একজন ঠাকুর শ্রী বাঁকেবিহারীর আশ্রয়ে আছি। তুমি চলো আমার সাথে শেঠ। এই বলে সাধু বাবা শেঠমশাইকে নিয়ে গেলেন বাঁকেবিহারী মন্দিরে আর বললেন, শেঠ, তোমার যা বলার আছে, যা চাওয়ার আছে তা সব ঠাকুরজিকে বলে দাও, তিনিই সব ঠিক করে দেবেন। মন্দিরে প্রবেশ করলেন শেঠমশাই। শ্রী বাঁকেবিহারী ঠাকুরের সম্মুখে দাঁড়ালেন তিনি। এক দৃষ্টে ঠাকুরকে দেখতে লাগলেন শেঠমশাই। তার কোনো হুঁশই রইল না। এদিকে মন্দিরের নিয়ম অনুযায়ী ঠাকুরের সামনে কিছু সময়ের জন্য পর্দা করা হলো। হঠাৎ যেন শেঠমশাইয়ের চেতনা হলো। তিনি তো ভুলেই গেছিলেন যে তিনি কি বলতে এসেছিলেন। তাই তিনি আবার অপেক্ষা করতে লাগলেন যে ওই পর্দা কখন সরবে আর তিনি বাঁকেবিহারী ঠাকুরকে আবার দর্শন করে তার মনের কথা বলবেন। উচ্চ জয়ধ্বনি সহকারে আবার পর্দা সরল। ঠাকুর বঙ্কুবিহারীর দর্শন হল আবার। এইবার শেঠমশাই মনে করে বললেন তার সব কথা আর প্রার্থনা করলেন। তারপর সন্ধ্যা নাগাদ তিনি ফিরে এলেন সাধু বাবার আশ্রমে। শেঠমশাই খুবই প্রভাবিত হয়েছিলেন সাধু বাবার সান্নিধ্য পেয়ে। তিনি আবার ভেবেছিলেন সাধু বাবা হয়তো হাত দেখবেন, জ্যোতিষ গণনা করবেন, যজ্ঞাদি করবেন, শান্তি সস্তায়ন করবেন, কিন্তু কই, তিনি তো আর কিছু করলেন না, শুধু ঠাকুর শ্রী বাঁকেবিহারী দর্শন করালেন। যাই হোক, শেঠমশাই বৃন্দাবনে আরও দুই তিন দিন থেকে ফিরে গেলেন।
কয়েকদিন পর থেকেই তিনি পরিবর্তন দেখতে পেলেন। ধীরে ধীরে ব্যবসার মন্দা কেটে গেল, আবার ব্যবসার রমরমিয়ে চলতে লাগল শেঠমশাইয়ের। সাধু বাবাকে আর ঠাকুর শ্রী বাঁকেবিহারীকে বারবার ধন্যবাদ করতেন শেঠমশাই। আর সময় পেলেই তিনি পৌঁছে যেতেন বৃন্দাবন আর ঠাকুরকে দর্শন করতেন। এমনভাবেই দিন চলতে লাগল। কালক্রমে শেঠ মহাশয় বৃদ্ধ হলেন। প্রায় সময়ই তার শরীর অসুস্থ থাকে। বৃন্দাবনে যাওয়া তার কমে গেল। আবার এক এক সময় তিনি যেতেই পারতেন না। একদিন শেঠ মহাশয়ের এক পরিচিত ব্যক্তি নাম সুদর্শন বৃন্দাবনে যাবেন। এই কথা শুনে শেঠ মহাশয় খুব খুশি হলেন, আবার সাথে একটু দুঃখও পেলেন, কারণ তিনি যে যেতে পারছেন না বৃন্দাবন। সুদর্শন বাবুর সাথে দেখা হলে পর শেঠ মহাশয় বললেন, ভাই, আমি তো যেতে পারছি না, কিন্তু আমি খুব খুশি হয়েছি যে তুমি ঠাকুর শ্রী বাঁকে বিহারীকে দর্শন করতে যেতে পারছ। সেখানে আমার তরফ থেকেও ঠাকুরজিকে পূজা সেবা দিয়ে দিও। এই বলে শেঠ মহাশয় সুদর্শনকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন আর বললেন, ঠাকুর বাঁকে বিহারীজির সেবায় দিও, একটা সুন্দর পোশাক ধারণ করিও, ভোগ অর্পণ করো। সুদর্শন খুশি মনে টাকাটা নিয়ে নিলেন আর বৃন্দাবনে চলে গেলেন। বৃন্দাবনে পৌঁছে তিনি শ্রী বাঁকেবিহারী ঠাকুরের জন্য একটা খুব সুন্দর গোলাপি রঙের পোশাক তৈরি করালেন। তারপর মন্দিরে গিয়ে সেই পোশাক আর ভোগ অর্পণ করে পুজো দিলেন সুন্দর করে। এসব করতে গিয়ে একটু বেশি পয়সা খরচ হয়ে গেল তার, কিন্তু সুদর্শন ভাবলেন, তা ভালো হয়েছে, কিছু সেবা অন্তত আমার তরফ থেকেও হলো ঠাকুর বাঁকে বিহারীর জন্য। কিন্তু ওই রাতেই এক অদ্ভুত কাণ্ড ঘটল। আমাদের বাঁকেবিহারী ঠাকুর ওই রাতেই শেঠ মহাশয়কে স্বপ্নে দর্শন দিলেন। শেঠ মশাই দেখলেন ঠাকুর একটা সুন্দর গোলাপি রঙের পোশাক পরে তাঁর সম্মুখে দণ্ডায়মান, আর তাঁর শ্রীমুখে মৃদুমন্দ হাসি। শেঠ মশাই এক দৃষ্টে দেখতে লাগলেন ঠাকুরকে। তখনই ঠাকুর বাঁকেবিহারী বললেন, তোমার প্রতি আমি খুব প্রসন্ন, তুমি যে সেবা পাঠিয়েছ তা আমি গ্রহণ করেছি। দেখো এই যে পোশাক পরেছি, কিন্তু এসবে দুশো আশি টাকা বেশি লেগেছে। তুমি ওই সুদর্শন ভক্তকে ওই পয়সা ফেরত দিয়ে দিও কিন্তু।
এই কথা বলে ঠাকুর শ্রী বাঁকেবিহারী অন্তর্ধান হয়ে গেলেন। শেঠ মহাশয়ের ঘুম ভেঙে গেল। স্বপ্ন দর্শনের সেই কথা তিনি ভাবতে লাগলেন আর সুদর্শনের জন্য অপেক্ষা করতে লাগলেন। প্রায় আট দিন পর সুদর্শন বৃন্দাবন থেকে নিজের গ্রামে ফিরে এলেন। খবর পাওয়া মাত্রই শেঠ মশাই পৌঁছে গেলেন সুদর্শনের বাড়ি। প্রথমেই শেঠ মহাশয় কোলাকুলি করলেন সুদর্শনের সাথে, তারপর বললেন, ঠাকুরের সেবা পূজা দিয়েছিলে তো? সুদর্শন বললেন, হ্যাঁ হ্যাঁ শেঠ মশাই, ঠাকুরকে সুন্দর একটা গোলাপি রঙের পোশাক দেওয়া হয়েছে। এই কথা শুনেই শেঠ মহাশয়ের চোখে অশ্রুধারা ঝরতে লাগল আর সঙ্গে সঙ্গে তিনি দুশো আশি টাকা ফেরত দিলেন। সুদর্শনবাবু তো অবাক। তিনি ভাবলেন, শেঠ মহাশয় জানলেন কি করে যে দুশো আশি টাকা বেশি লেগেছে? তিনি জিজ্ঞাসা করায় শেঠ মহাশয় তার স্বপ্ন দর্শনের কথা জানালেন। সব কথা শুনে সুদর্শনবাবুরও চোখে জল চলে এলো। দাদু একটু থামলে নীলাঞ্জনা গদগদ কণ্ঠে বলে উঠল, বাহ দাদু, অগ্রহায়ণ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে শ্রী বাঁকেবিহারী ঠাকুরের আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হয়, আর সেই উপলক্ষে ঠাকুরের একটা সুন্দর ঘটনাও তুমি শোনালে, অসাধারণ।
ॐ कृष्णाय वासुदेवाय देवकीनन्दनाय च प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।